আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, সবাই কেমন আছেন? তো আশা করি অনেক ভালো আছেন। দর্শক বন্ধুরা, আজকে আমি আপনাকে দেখাবো অনলি নয়শো স্কোয়ার ফিট জায়গার মধ্যে কিভাবে খুবই সুন্দর একটি নিত্য নতুন বাড়ির ড্রয়িং ডিজাইন করবেন। দর্শক বন্ধুরা, আমি সম্পূর্ণ কিছু আজকে আপনাকে দেখাবো। আমি Mohammad Sumon Majumdar, B D building design YouTube চ্যানেলের পক্ষ থেকে জানাই আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। দর্শক বন্ধুরা, আমি আজকে আপনাকে দেখাবো আঠাশ ফিট আট ইঞ্চি এবং প্রস্থ দেওয়া আছে একত্রিশ ফিট। বিল্ডিংয়ের টোটাল এরিয়া নয়শো স্কোয়ার ফিট জায়গার মধ্যে কিভাবে অনেক সুন্দর একটি একতলা বিল্ডিংয়ের ডিজাইন করবেন এর বিস্তারিত বিষয়ে ইনশাল্লাহ কথা বলবো। অবশ্যই যাদের ধৈর্য আছে তারা ধৈর্য সহকারে না টেনে ভিডিওটি কন্টিনিউ করতে থাকুন, তাহলে আশা করি এখান থেকে অনেক কিছু বুঝতে পারবেন এবং আপনার স্বপ্নের চয়েজের বাড়িটা আশা করি আমাদের ইউটিউব চ্যানেল থেকে খুঁজে পাবেন। তো চলুন আমরা ভিডিওটি কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। তো দর্শক বন্ধুরা, কেউ যদি এরকম নিত্য নতুন বাড়ির ড্রয়িং ডিজাইন করতে চান অবশ্যই আমাদের স্ক্রিনে দেখানো মোবাইল নাম্বারটি যোগাযোগ করে চাইলে আপনার স্বপ্নের বাড়ির ড্রয়িং ডিজাইনটি আমাদের কাছ থেকে করে নিতে পারেন। দর্শক বন্ধুরা, প্রথমে এখানে প্রবেশ করলে পড়বে একটি ফোর্সের ডিজাইন। ফোর্সের মাপটি দেওয়া আছে সাত ফিট দশ ইঞ্চি বাই আট ফিট। এদিকে দেওয়া আছে আট ফিট, এদিক থেকে এখানে দেওয়া আছে সাত ফিট। আর এখানে একটি ডোর রাখা আছে, যদি আমরা সরাসরি এখানে প্রবেশ করি একটা দুই দুই পাল্লা একটা ডোর রাখা আছে। আর এখানে এই জায়গাটা দেওয়া আছে পাঁচ ফিট। আমরা যদি এখান থেকে সরাসরি এখানে চলে আসি, এখানে অনেক বড় একটি ডাইনিং কাম লিভিং রুম পড়বে চোদ্দো ফিট বাই পনেরো ফিট পাঁচ ইঞ্চি। আর আমাদের এই এরিয়াটা কিন্তু পুরো খালি থাকবে। আর এটা এখানে রাউন্ড সিট ব্যবহার করা আছে। রাউন্ড সিট অবশ্যই আপনারা দেখে নেবেন। আমরা চেষ্টা করেছি অল্প জায়গার ভিতরে ওনার চাহিদার আলোকে অনেক সুন্দরভাবে রাউন্ড শিট দেওয়ার জন্য। তো এখানে একটি কিচেন রুম দেওয়া আছে, কিচেন রুম আপনি দেওয়া আছে ছয় ফিট বাই আট ফিট। আর এখানে দেওয়া আছে একটি কমন টয়লেট আট ফিট তিন ইঞ্চি বাই পাঁচ ফিট। তো দর্শক বন্ধুরা, আর এখানে দেওয়া আছে একটি মাস্টার বেডরুমে বেডরুম আপনি দেওয়া আছে বারো ফিট বাই বারো ফিট। এখান থেকে এখানে দেওয়া আছে বারো ফিট, এখান থেকে এখানে দেওয়া আছে বারো ফিট। আর এটার সাথে একটি অ্যাটাচ টয়লেট দেওয়া আছে আট ফিট তিন ইঞ্চি বাই পাঁচ ফিট। এখান থেকে এখানে দেওয়া আছে আট ফিট, আর এখান থেকে এখানে দেওয়া আছে পাঁচ ফিট। তো দর্শক বন্ধুরা, আর এখানে সামনে এই রুমের সাথে একটি ব্যালকনি দেওয়া আছে সাত ফিট বাই তিন ফিট। আপনার ব্যালকনিটা অবশ্যই দেখে নেবেন। আর এখানে আরেকটি চাইল্ড বেডরুম দেওয়া আছে বারো ফিট বাই বারো ফিট। আর এটার সাথে একটি ব্যালকনি দেওয়া আছে সাত ফিট বাই তিন ফিট। তো আশা করি ডিজাইনটি সম্পূর্ণ কিছু আপনারা বুঝতে পারছেন। যদি বুঝতে পারছেন বিন্দু পরিমাণ কোনো কষ্ট হয় অবশ্যই কমেন্ট করবেন, ইনশাআল্লাহ বুঝিয়ে দেওয়ার চেষ্টা করবো। আর যদি কেউ এরকম নিত্য নতুন বাড়ির ড্রয়িং ডিজাইন করতে চান অবশ্যই আমাদের স্ক্রিনে দেখানো মোবাইল নাম্বারটি যোগাযোগ করে চাইলে আপনার স্বপ্নের বাড়ির ড্রয়িং ডিজাইনটি আমাদের কাছ থেকে করে নিতে পারেন। ইনশাআল্লাহ আমরা বাংলাদেশের সকল স্থানে ড্রয়িং ডিজাইনগুলো করে থাকি। দর্শক বন্ধুরা, আর এখানে যে জানালার মাপগুলো দেখতেছেন, এটা জানালার মাপটা দেওয়া আছে, এমনি দেওয়া আছে পাঁচ ফিট, আর হাইট দেওয়া আছে আমাদের সাড়ে চার ফিট। আর এখানে জানালাগুলো আসলে সেম সিস্টেম পাঁচ ফিট বাই সাড়ে চার ফিট দেওয়া আছে। আর এখানে যে ডোরটি দেখতেছেন এই দরজাগুলো মাপ দেওয়া আছে সাড়ে তিন ফিট বাই সাত ফিট। আর আমাদের যে টয়লেটের যে দরজাগুলো আছে এগুলো দেওয়া আছে আড়াই ফিট বাই সাত ফিট।
আর এখানে সবচেয়ে সৌন্দর্য বিষয় হলো অনেকে চায় আসলে অল্প জায়গার ভিতরে সুন্দরভাবে ডুপ্লেক্স সিস্টেমে একতলা করার জন্য, তো তারা চাইলে এই বাড়িটি করতে পারেন। যেহেতু এখানে রাউন্ড সিঁড়িও দেওয়া আছে, তো রাউন্ড সিঁড়ির এই নিচের অংশ কিন্তু পুরো অংশটা খালি থাকবে। তো আশা করি সম্পূর্ণ কিছু বুঝতে পারছেন। আর যদি আপনি এই বাড়িটি টোটালি দুইতলা ফাউন্ডেশন দিয়ে একতলা কমপ্লিট করতে চান, যাদের আঠারো থেকে বিশ লক্ষ টাকা বাজার আছে, তারা চাইলে এই বাড়িটি অনেক সুন্দরভাবে কমপ্লিট করতে পারেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এটাই আল্লাহর কাছে সবসময় কামনা করি। দেশ ও দেশের বাইরে থেকে যারা নিয়মিত আমাদের ভিডিওগুলো দেখছেন তাদেরকে বিডি বিল্ডিং ডিজাইন ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজকে ভিডিও শেষ করছি। আসসালামু আলাইকুম।